ফকির লালন শাহের স্মৃতি বিজড়িত কুষ্টিয়া। আর কুষ্টিয়াকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানীও বলা হয়। আপনারা এখানে প্রথমেই এই গেট দিয়ে ঢুকতে পারবেন। এটা হলো প্রথমে গেট ঢোকার লালন শাহর আখড়া বাড়িতে। তো ঢোকার পরে এখানে দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, বিভিন্ন রকমের গাছ লাগানো রয়েছে এবং ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ। তারপরে এখানে একটা বিশুদ্ধ জলের ট্যাঙ্ক রয়েছে, এখান থেকে বিশুদ্ধ জল পাওয়া যায়। গেট দিয়ে ঢুকেই ডান পাশে এই ট্যাঙ্কটি অবস্থিত। তারপরে এই মাঝখান দিয়ে কত সুন্দর গাছ লাগানো। আর আমি চলে আসলাম একটা পাশেই ফুল বাগান করা, বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো এবং বিস্তীর্ণ ঘাস এখানে খুব সুন্দর লাগতেছিল। তারপরে সামনে এগিয়ে আসলে পরে এখানে ফকির লালন শাহের সমাধিস্থল এখানে আছে, এখানে সমাধি দেওয়া রয়েছে লালন শাহকে। তারপরে এখানে পাশে রয়েছে একটা স্ট্রাকচার, খুব সুন্দর একটা একতারা, একটা হাত একটা একতারা ধরে রয়েছে, এটা দেখতে খুবই ভালো লাগছিল। তারপরে পাশে রয়েছে ফকির লালন শাহের একটি ছবি, একটি মনুমেন্ট তৈরি করা রয়েছে। তো দেখতে খুবই ভালো লাগলো। বিভিন্ন রকমের স্ট্রাকচারটা তৈরি করার জন্য বিভিন্ন রকমের কালার এখানে ব্যবহার করা হয়েছে। তো দেখে খুবই ভালো লাগলো। তারপরে আমি চলে আসলাম লালন একাডেমি ভবন এইটা। আর পাশে রয়েছে একটি বড় অডিটোরিয়াম। তো এখানে যখন লালন উৎসব হয় তখন অনেক মানুষ এখানে আসে এবং এখানে হলো তারা থাকে আর কি। আর এখানে সব সময় গান বাজনা হয়। তো এখানে একজন লোক হলো ওখানে গান করতেছিল। তো আমি কিছুক্ষণ সময় এখানে দাঁড়িয়ে থেকে তার গান শুনতেছিলাম, শুনতে খুবই ভালো লাগতেছিল। তো তারপরে আমি চলে আসলাম, এটি হলো লালন একাডেমি ভবন, লালন মিউজিয়াম যেটি। তো এটি সেই লালন মিউজিয়াম। এখানে বিভিন্ন রকমের প্রাচীন বিভিন্ন জিনিসপত্র রয়েছে। আর পাশে রয়েছে এখানে লালন শাহের সমাধিস্থল। আর এই পিছন সাইডেও ফুল বাগান করা রয়েছে। তারপরে হলো এটা বের হওয়ার রাস্তা এবং মাঝখান দিয়ে কত সুন্দর গাছ লাগানো রয়েছে, দেখে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর একটি জায়গা। তারপরে আমি বাইরে চলে আসলাম, এসে এখানে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্রের দোকান রয়েছে, বিভিন্ন রকমের তাঁত জাতীয় শিল্পকার্য এখানে ব্যাগ ট্যাগ রয়েছে, বিভিন্ন বাদ্যযন্ত্র। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র কিনে নিয়ে যেতে পারবেন এবং ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস রয়েছে। তো আমার দেখে খুবই ভালো লাগলো এই জিনিসটা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত।